Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস নাইনের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। আজকে ক্লাস নাইনের গদ্য নিয়ে আলোচনা করব। আর গদ্যের এই পাঠের নাম হচ্ছে কি অচেনার আনন্দ, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এবার বাড়ি হইতে যাইবার সময় হরিহর ছেলেকে সঙ্গে করিয়া লইয়া চলিল। কি এখানে মাঝখান থেকে একটা লাইন শুরু হয়েছে, ঠিক আছে? তো হয়তোবা এই যে এখানে আছে অচেনানন্দ, সামনে আরও ছিল, সেগুলো আমাদের পাঠ্য বিষয়ের মধ্যে নেই। তো আমাদের এখান থেকে শুরু হয়েছে যে এইবার বাড়ি হইতে যাইবার সময় হরিহর ছেলেকে সঙ্গে করিয়া লইয়া চলিল। বলিল, বাড়ি থেকে কিছু খেতে পাই নাই, তবু বাইরে বেরোলে দুটো দুধটা ঘিটা ওর শরীরটা সারবে এখন। মানে এখানে হরিহর তার ছেলে নিয়ে বাড়ির থেকে বাইরেছে। তো এখন সে বলতেছে যে এখানে বাড়ি থেকে সে কিছু খাইতে পাইছে না, তবু বাড়ির বাইরে যদি সে বাইরে হয় তাহলে কি হইব, দুধ পাইব, ঘি পাইব, খাইলে শরীরটা একটু উন্নত হইব। অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। মানে এখানে যে বক্তা আছে হরিহরের ছেলের নাম কি অপু, সে যখন জন্ম হয়েছে এরপর থেকে সে কখনো কোথাও গেছে না। এই গায়েরই বকুলতলা, গোসাইবাগান, চাল তেতালা নদীর ধার, বড়জোর নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক, এই পর্যন্ত তার দূর। তো এখানে তার দূর কতটুক, এখানে বকুলতলা আছে, গোসাইবাগান আছে, এরকম করে লাস্ট অবধি কতটা, লাস্ট অবধি নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক অবধি। মাঝে মাঝে বৈশাখে কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়লে তাহার মা বৈকালে নদীর ঘাটে দাঁড়িয়া থাকত। যদি বৈশাখ মাসে একটু গরম পড়তো বা জ্যৈষ্ঠ মাসে গরম পড়তো, তাই তার মা কী করতো, হেরে নিয়ে সেটা নদীর ঘাটে দাঁড়ায় থাকতো। নদীর উপারে খড়ের মাঠে বাবলা গাছে গাছে হলুদ রঙের ফুল ফুটিয়ে থাকতো, গরু চরিত, মোটা গুলল গুলঞ্চলতা দুলানু শিমুল গাছটাকে দেখিলে মনে হইত যেন কতকালের পুরাতন গাছটা। তো কী করতো, নদীর উপরে কী কী আসলো, নদীর উপরে আসলো যে খড়ের মাঠে বাবলা গাছের হলুদ রঙের ফুল ফুটে থাকতো, গরু চরিত, মোটা গুলঞ্চলতা দুলানো শিমুল গাছ আসলো। তো দেখলে কি মনে হতো যে কতকালের পুরান গাছটা। রাখালেরা নদীর ধারে গরুকে জল খাওয়াইতে আসিত, ঠিক আছে। ছোট্ট একখানা জেলে ডিঙ্গি ভাইয়া তাহারা তাহাদের গায়ের অক্রুর মাঝি মাছ ধরিবার দুবারি পাতিতে যাইত। মাঠের মাঝে মাঝে ঝাড় ঝাড় সুদালি ফুল বৈকালের ঝিরঝিরি বাতাস দুলিতে থাকিত। ঠিক সেই সময়ে হঠাৎ একদিন ওপারে সবুজ খড়ের জমির শেষে নীল আকাশটা যেন আসিয়া দূর গ্রামের সবুজ বনরেখার উপর ঝুঁকিয়া পড়িছে, সেদিকে চাহিয়া দেখিতে তার মনটা যেন কেমন হইয়া যাইত, সেই সব প্রকাশ করিয়া বুঝাইয়া বলিতে জানিত না। মানে এখানে বলা হয়েছে যে সে যখন এখানে এই দেখতো যে রাখালরা কী করতো, নদীর ধারে গরুরে জল খাওয়াইতো, ঠিক আছে? ছোট্ট একটা জেলে ডিঙ্গি, তার নাম কি? অক্রুমাঝি। সে তার যে মানে ডিঙ্গি আছে, ডিঙ্গিতে করে সে মাছ ধরতে আসতো নদীতে। মাঠের ধারে অনেকটা নদী, অনেকটা বড় ঝাড়ের মধ্যে কী কী ছিল? সুদালি ফুল। কী ফুল ছিল? সুদালি ফুল। ঠিক সেই সময়ে হঠাৎ একদিন ওপারে সবুজ খড়ের জমির শেষে, মানে ওই সময়ে ঠিক কোনো একদিন কি হয়েছে, যখন সবুজ খড়ের জমির শেষে নীল আকাশ থেকে সে চায় থাকতো, তখন তার মনটা খারাপ হয়ে যেত গা, ঠিক আছে? কিন্তু এটা সে কারোর প্রকাশ করে বলতে পারতো না। শুধু তাহার দিতির দিদি ঘাট হইতে উঠিলে সে বলিত, দেখ দিদি, দিদি দিদি, দেখ দেখ ওইদিকে। পরে সে মাঠের শেষের দিকে আঙ্গুল দিয়ে দেখিত, ওই যে ওই গাছটার পেছনে কেমন অনেক দূর না। মানে এখানে সে যখন তার মনের কথা এক্সপ্রেস করতে পারতো না, তখন সে শুধু তার দিদিকে বলতো, দিদি দিদি দেখ দেখ ওই দিকে, মানে যেখানে এই যে নীল আকাশটা গিয়ে পড়ছে ওই দিকে সে তার দিদিরে ইন্ডিকেট করে বলতো। আর এখানে সে কইতো যে ওইদিকে চায় দেখ, যে আঙুলটা দিয়ে দেখ দেখাইতো যে ওইদিকে চায় দেখ, জায়গাটা কি সুন্দর না, অনেক দূরে না, এরকম সে চিন্তা ভাবনা করতো। দুর্গা হাসিয়া বলিত, অনেক দূর তাই দেখাচ্ছিলি। এখন এখানে জানতে পারলাম যে তার বোনের নাম কি? দুর্গা। সে হাসিয়া বলল কি, অনেক দূর না, উঠি তুই দেখাইতেছিস আমারে না, এ কথা এখানে বলছে। দূর, তুই একটা পাগল। তখন তার দিদি তাকে বলল, ধুর তুই একটা পাগল। আজ সেই অপু সর্বপ্রথম গ্রামের বাইরে পা দিল। কয়েকদিন পূর্ব হইতেই উৎসাহে তাহার রাত্রিতে ঘুম হাওয়া দাওয়া হাওয়া দায় হইয়া পড়েছিল। দিন গুনিতে গুনিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। আজকে অনেকদিন পরে অপু কী হয়েছে, অপু গ্রাম থেকে বাইরেইব। সে এই চিন্তা করতে করতে অনেকদিন ধরে রাত্রে ঠিকঠাক করে ঘুম অবধি করছে না, ঠিক আছে, তার মানে তার ঘুমাইছে না। সে দিন গুনতে গুনতে এখন আজকে সেই দিন যখন সে যাইব।
তাহাদের গ্রামের পথটি বাঁকিয়া নবাবগঞ্জের নবাবগঞ্জের সড়কে ডাইনে ফেলিয়া মাঠের বাইরে আষাঢ় দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিশিয়াছে। মানে এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে তাদের যে গ্রামের যে আঁকা বাঁকা পথটা আছে, ওই পথটা নবাবগঞ্জের একটা সড়ক আছে, ওই সড়কের ডাইন দিকে, ঠিক আছে, মাঠের দিকে বাইরে কি হয়, আষাঢ় দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিলে গেছে। দুর্গাপুরের রাস্তার উঠিয়া সে বাবাকে বলিল, বাবা, যেখান দিয়ে রেল যায় সেই রেলের রাস্তা কোন দিকে? অপু যখনই দুর্গাপুরের রাস্তায় উঠিয়া তার বাবাকে বলল যে বাবা, যেদিকে রেল যা ওই রাস্তাটা কোন দিকে? তখন তার বাবা বলিল, সামনে পড়িবে এখন, চলো না আমরা রেল লাইন পেরিয়ে যাব এখন। তখন তার বাবা বলছে যে এই তো সামনে। তখন সে উত্তর দিল, চলো না আমরা একটু রেল লাইনতে গিয়েই। সেবার তাহাদের রাঙ্গি গায়ের বাছুর হারাইয়াছিল। নানা জায়গা খুঁজেও দুই তিন দিন ধরিয়া কোথাও খুঁজিয়ে খুঁজিয়া পাওয়া যায় না। সে তার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল। পৌষ মাস, খেতে খেতে কলাই গাছের ফলে দানা বাঁধিয়াছে। সেও তাহার দিদি নিচু হইয়া খেতে ক্ষেত হইতে মাঝে মাঝে কলাই ফল তুলিয়া খাইতেছিল। তাহাদের সামনে কিছুদূর নবাবগঞ্জের পাকা রাস্তা খেজুর গুড় বোঝাই গরুর গাড়ি সারি পথ বাহিয়া ক্যাচ ক্যাচ করিতে করিতে আষাঢ় হাটে যাইতেছিল। মানে কোন এক সময় তার মানে তাদের কি হারাইছিল? তাদের একটা ছোট্ট একটা বাছুর, যেটাকে আমরা বলি, এটা হারাইছিল। তো ওইটা খুঁজতে খুঁজতে কী করছে, সে তার দিদির সাথে মানে অনেকটা পথ অতিক্রম করছে দক্ষিণ দিকে। তখন পৌষ মাস আসলো, আর পৌষ মাস যখন আসলো তখন কলাই গাছের মধ্যে ফল ধরছিল। তো সে তার দিদি মিল্লা খাইছে, খাইসে সে কী করতো, সে অনেক দূর যেতেছে সে তার বাছুরের লেগা। তখন সে কিছু দূর পর মানে নবাবগঞ্জের যে পাকা রাস্তা আছে আর ওইখানে খেজুরের যে গুড় বোঝাই করে গাড়িটা, সেটাকে দেখে তার মনে খুব একটা আনন্দ হইতো, ঠিক আছে। তাহার দিদি পাকা রাস্তার উপরে বহুদূর ঝাপসা মাঠের দিকে এক দৃষ্টি চাকি চাহিয়া কি দেখেছিল। হঠাৎ সে বলে উঠল, এক কাজ করবি অপু, চল যাই আমরা রেলের রাস্তা দেখিয়ে আসি, যাবি? অপু বিস্ময়ের সুরে দিদির মুখে দিয়ে চাইয়া বলিল, রেলের রেলের রাস্তা? সে যে অনেক দূর, সেখানে কি করে যাবি? মানে দেখো এখানে দেখো অপুর যে দিদি আছে দুর্গা, সেও অপুর মতন, যেহেতু তারা অনেক দিন পরে কাউকে না বলে এক রাস্তা থেকে আরেক রাস্তা যাচ্ছে, কেন? বাছুরকে খোঁজার জন্য। তো বাছুরকে খোঁজার উদ্দেশ্যে তারা যখন রাস্তা পারাপার হলো, তখন অপুর বোন যে দুর্গা, সে এক দৃষ্টিতে মাঠের ওই দিকে অপর প্রান্তে চেয়ার এসলো। হঠাৎ সে বলল, অপু তো যাবি রেল দেখতি, মানে কথা বলে। আর দিদির মুখে এই কথা শুনে অপু খুব খুশি হয়ে যায়, ঠিক আছে। তারপর সে প্রশ্ন করে, সে তো অনেক দূর, কি করে যাবি? তাহার দিদি বলিল, বেশ দূর বুঝি, কে বলেছে তোকে? ওই পাকা রাস্তার ওপারে তো না।
তখন তার দিদি বলছে যে কে বলেছে বেশি দূর, ওই পাকা রাস্তার উপরে না তো? অপু বলিল, নিকট হলে তো দেখা যাবে, পাকা রাস্তা থেকে দেখা যায়, চল দিকি দিদি গিয়ে দেখি। মানে তখন অপু বলছে যে যদি নিকট হয় তাহলে নিশ্চয়ই দেখা যাবে, পাকা রাস্তা থেকে দেখা যাবে, চল গিয়ে দেখি। দুজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠিয়া চাহিয়া চাহিয়া দেখিল। তাহার দিদি বলিল, বড্ড অনেক দূর না, যাওয়া যাবে না। দুজন যখন নবাবগঞ্জের যে সড়ক আছে ওইখানে উঠছে, উঠে অনেকক্ষণ দাঁড়া রয়েছে, দাঁড়ায় সে সে দেখতেছে যে না অনেক দূর না, তো যাওয়া যাবে না, কিছু তো দেখা যায় না, অত দূরে গেলে আবার আসবো কি করে। তাহার সতৃষ্ণ দৃষ্টি কিন্তু দূরের দিকে আবদ্ধ ছিল, লোভও হইতেছিল, ভয়ও হইতেছিল। মানে এখন তারা তারা এখানে বলতেছে যে কিছুই তো দেখি না, তো অত দূরে গেলে আবার আসবো কেমনে, মানে ফিরে আসবো কেমনে। তাহার সতৃষ্ণ দৃষ্টি কিন্তু দূরের দিকে আবদ্ধ ছিল, মানে তাদের যে মানে ইচ্ছার দৃষ্টিটা অনেক দূরে আসছিল, তাদের মনে লোভ হইতেছিল আবার ভয় হইতেছিল। হঠাৎ তাহার দিদি মারিয়া ভাবে উঠল, চল যাই দেখে আসি অপু, কত দূর আর হবে, দুপুরের আগে ফিরে আসবো, এখন হয়তো রেলগাড়ি যাবে, এখন মাকে বলবো বাছুর খুঁজতে দেরি হয়ে গেল। তখন তার দিদির মনে চিন্তা ভাবনা আসলো, চল যাই, আর কতটুকু দূরে হইব, যদি বেশি দূর হয় তাহলে মারে বলবো যে কি বাছুর খুঁজতে দেরি হয়ে গেছে। প্রথমে তাহারা একটুখানি এদিক ওদিক চাইয়া দেখিল যে তাহাকে কেউ, তাহাদিগকে কেহ লক্ষ্য করছে কিনা। মানে তখন তারা দুজন কি করলো, ডান দিক বা দিক তাকাইলো যে তাদেরকে কেউ দেখছে দেখতেছে কিনা। পরে পাকা রাস্তা হইতে নামিয়া পড়িয়া দুপুর রোদে ভাই বোনে মাঠ বিল জলা ডাঙ্গিয়া সোজা দক্ষিণ দিকে ছুটল। দৌড় দৌড় দৌড়। নবাবগঞ্জের লাল রাস্তা ক্রমে অনেক দূর পিছায়া পিছাইয়া পড়িল। রোয়ার মাঠ, জল সত্রতলা, ঠাকুরজি পুকুর বাম ধারে ডান ধারে দূরে দূরে পড়িয়া রইল। সামনে একটা ছোট বিল নজর আসিতেছে। এখন দেখো তারা কি বলল, এখন মানে একজন একজনকে বললো যে দৌড় দৌড় দৌড়, কারণ নবাবগঞ্জের রাস্তা অনেক দূরে, সামনে কি পাইব, সামনে নতুন যে ধান ক্ষেত লাগাইছে এটা, জল সত্যতলা আছে, ঠাকুরজি পুকুরে বাম ধারে ডান ধারে দূরে পড়িয়া রহিল। এখন সামনে ছোট একটা বিল আছে। তাহার দিদি হাসিয়া তাহার দিকে চাই বলল, মা টের পেলে কিন্তু পিঠের ছাল তুলবে। এখন দুর্গা বলতেছে তার বাইরে উপরে উপরে যদি মা টের পায় তাহলে কি হইব, পিঠের ছাল তুলব। অপু একবার হাসিল, মারিয়ার হাসি। আবার দৌড় দৌড় দৌড়। জীবনে এই প্রথম বাধাহীন গণ্ডিহীন মুক্তির উল্লাসে তাহাদের তাজা তরুণ রক্ত মাতিয়া উঠেছিল। পরে কি হইবে তা ভাবিবার অবসর কোথায়।
মানে যখনই মানে তার দিদি হাইসা উপরে কইছে যে যদি মা টের পায় তাহলে কি হবে, মার লাগাবে। তো অপু এবার হাসিল, আবার আবার বেশি করে হাসছে, তখন তারা আবার দৌড় দৌড় করে যাচ্ছে। তো জীবনে এই সময়টার মধ্যে তারা কোনো বাধা নাই, তাদের কোনো গণ্ডি নাই নির্দিষ্ট, তারা নিজের মনে করে হাসতাছে আর দৌড়তাছে, পরে কি হইব ওইটা নিয়ে তারা কোনো চিন্তা ভাবনা করতেছে না। পরে যা হইল তাহা সুবিধাজনক নহে। কিন্তু এখন দেখো পরে যা হইছে এটা একটা ইজি ছিল না। খানিক দূরে গিয়ে একটা বড় জলা পড়িল একেবারে সামনে, হুগালা আর শোলা আছে বলা ভরা, তাহার উপর তাহার দিদি পথ হারাইয়া ফেলিল। কোনো গ্রামে চোখ পড়ে না, সামনে কেবল ধান ক্ষেত, জলা আর বেতঝোপ। মানে এখন দেখো সবচেয়ে বড় সমস্যা কি হয়েছে, তো দূরে গিয়া বড় জলা পড়িল একেবারে সামনে, ঠিক আছে, ওইখানে কি আসলো, হুগালা আর শুলা গাছে পড়া। তো তার সামনে গিয়া তার দিদি পথ হারাইছে, কোনো গ্রাম চোখে পড়ে না, কেবল খালি কি ধান ক্ষেত, জলা আর বেত ঝোপ। ঘন বেত বনের ভেতর দিয়ে যাওয়া যায় না, পাকে জলে পা পুঁতিয়া যায়। রোদ্রে এমন বাড়ি উঠল যে শীতকালেও তাদের গা দিয়ে ঘাম জইতে লাগলো। দিদি পরনে কাপড় কাটায় নানা স্থানে ছিঁড়ে গেল, তাহার নিজের পায়ে দু তিনবার কাটা টানিয়া বাহির করিতে লা হইল। শেষে রেল রাস্তা দূরের কথা, বাড়ি ফেরাই মুশকিল হয়ে উঠিল। মানে তারা এত ভিতরে চলে গেছে যে তো সেখানে কি মানে সেখানে মানে পা দিয়ে আর যাওয়া যাইব না, রোদ এমন বেশি যে তার শীতকালে তারা ঘেমে গেছে দুজনে মিলে সেটা। তো তার দিদির পরনে যে ড্রেসটা ছিল মানে কাপড়টা ছিল ওইটাও অনেক জায়গায় কাটার জন্য ছিঁড়ে গেছে। আবার পায়ের নিচে তারা অনেকবার কি করছে, কাটা দুই তিনবার বাইর করছে, কারণ কাটা পায়ে ঢুকছে। শেষে রেল রাস্তা তো দুর্গতা, নিজের বাড়িতে ব্যাক করাটাই তাদের কাছে মুশকিল হয়ে উঠলো, ঠিক আছে। তারপর কোথায় ছিল, কোথায় ছিল তারপর, দেখি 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 দেখি, হ্যাঁ, বাড়ি আসিয়া তাহার দিদি ঝুরি ঝুরি মিথ্যা কথা বলিয়া তবে নিজেরও তাহার পিঠ বাঁচাইল। যখন বাড়ি আইছে তখন তার দিদি কিতা করছে, অনেকটি মিথ্যা কথা বলছে, বলে সেটা কি করছে, নিজের আর তার ভাইয়ের পিঠ বাঁচাইছে। সে রাস্তার সেই রেলের রাস্তা আজ এমনি সহজভাবে সামনে পড়িবে সেজন্য ছুটিতে হইবে না, পথ হারাইতে হইবে না, বকুনি খাইতে হইবে না। এখানে অপু বলতেছে যে, এখানে অপু বলতেছে যে আর সেই যে রেল রাস্তা দেখার জন্য তারা অনেক পরিশ্রম করছে, আর যা সেই রেল রাস্তা তাদের জন্য খুবই ইজি, মানে তার জন্য খুবই ইজি। আর এটার জন্য তারা কোনো ছুটতে হইতো না, তাইরে ফতো হাত তারে ফতো হারাইতে হইতো না আর বকা খাইতে হইতো না, ঠিক আছে? কিছু দূর গিয়া সে বিস্ময় সহিত চাহিয়া দেখিল, নবাবগঞ্জের পাকা সড়কের মতো একটা উঁচু রাস্তা মাঠের মাঝখানে চিরিয়া ডাইনে বাঁয়ে বহুদূর গিয়েছে। রাঙ্গা রাঙ্গা খোয়ার বাঁশি উঁচু হইয়া ধারের দিকে সারি দেওয়া, সাদা সাদা লোহার খুঁটি উপর যেন একসঙ্গে অনেক অনেক দড়ির টানে বাঁধা। যতদূর দেখা যায় ওই সাদা খুঁটি ও দড়ির টান বাঁধা দেখা যাইতাছে। তো অবশ্যই তোমরা এটা পরে বুঝতে পারছো যে সে কিছু দূর গিয়ে কী করছে, মানে অল্প দূরে গিয়ে সে একটা মানে নিশ্চিন্ত বিস্ময়ের মতো চাই রয়েছে যে নবাবগঞ্জে যে পাকা সড়ক আসতো ওই পাকা সড়কের মতো একটা উঁচু রাস্তা মাঠের মাঝখানে দিয়া চিড়িয়া ডাইনে বাঁয়ে বহু দূরে গিয়েছে, ঠিক আছে? দেখি এটা রেল রাস্তা। তার বাবা বাবা বলিল, এই দেখ খোকা রেল রাস্তা। ও কয়েক দূরে ফটক পার হইয়া রাস্তার উপর আসিয়া উঠিল। এমন সময় তার বাবা বাবা বলছে যে এই দেখ খোকা, এটা কি রেল রাস্তা। আর সে ফটক পার হয়ে সেটা রাস্তার উপর আসলো। পরে সে পরে সে রেলপথে দুই দিকে বিস্ময়ে চোখ চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল। দুইটা লোহা বরাবর পাতা কেন? উহার উপর দিয়ে রেল রেল যায় কেন? মাটির উপর দিয়ে যায় না না গিয়া লোহার উপর দিয়ে যায় কেন? পিছলাইলে পড়িয়া যায় না পড়িয়া যায় না কেন? ওগুলি তার বলে। তাহার মধ্যে সু সু শব্দের শব্দ, তারে খবর যাইতাছে। মানে এখানে সে অনেকটি প্রশ্ন করতেছে, ঠিক আছে? অনেকটি প্রশ্ন মানে কি, যে দুইটা লোহা বরাবর পাতা কেন, তার উপর দিয়ে রেল রেলগাড়ি কেন কেন যায়, মাটির উপর দিয়ে রেল রেলগাড়ি কেন যায় না, পিছলাই কেন পড়ে না, ওগুলি তার বলে, তার মধ্যে সু সু শব্দ কেন করে, তার কি খবর যেতেছে, কাহারা খবর দিতেছে, কি করিয়া খবর দেয়, ওই দিকে কি স্টেশন, এইদিকে কি স্টেশন। সে বলিল, বাবা রেলগাড়ি কখন আসিবে? আমি রেলগাড়ি দেখব বাবা। রেলগাড়ি এখন কি করে দেখবে? সেই দুপুর সময় রেলগাড়ি, এখনও দু ঘন্টা দেরি। তা হোক বাবা, আমি দেখে যাব, আমি কখনো দেখিনি। হ্যাঁ বাবা, ওই রকম করো না, ওই জন্য তোমায় কোথাও আনতে চাইনি। এখন কি করে দেখাবো? সে দুপুরে একটা অবধি বসে থাকতে হবে, তাহলে এই ঠাই রৌদ্রে। চল আসবার দিন দেখাবো। এখন সে এখানে সে বলতেছে যে সে এখন রেল দেখবই দেখবো, ঠিক আছে? তখন তার বাবা ওখানে বলতেছে যে যদি রেল দেখতে হয় তাহলে দুপুরে আইতে হইব, আর দুপুরে এখন এত রোদ উঠছে, রেল রাস্তার মানে রোদে ছাড়া আর অন্য কোথাও সে বসতে পারবে না। অপু অবশেষে জল ভরা জল ভরা চোখে বাবার পেছনে পেছনে ছুটতে লাগলো। তুমি চালিয়া যেতেছ, তুমি কিছু জানো না, পথের ধারে তোমার চোখে কি পড়িতে পারে। তোমার ডগার নবীন চোখ বিশ্বগ্রাসী ক্ষুধায় চারদিকে গিলিতে গিলিতে চলিয়াছে। নিজের আনন্দের এই হিসাব তুমিও একজন দেশ আবিষ্কারক। অচেনা আনন্দকে পাইতে হইলে পৃথিবী ঘুরিয়া বেড়াইতে হইবে, তাহার মানে নাই।
আমি যেখানে আর কখনো যাই না, আজ নতুন পা দিলাম সে নদীর জলে নতুন স্নান করিলাম। যে গ্রামের হাওয়া শরীর জুড়াইল, আমার আগে সেখানে কেউ আসিয়াছিল কি না তাহাতে আমার কি আসে যায়? আমার অনুভূতি তাহা যে অনা অনাবিষ্কৃত, আমি আজ সর্বপ্রথম মন বুদ্ধি হৃদয় দিয়া উহার নবীনতাকে অসাধ করলাম। ঠিক আছে, আশা করি এই লাইনটা তোমাদের কাছে খুব ইজি হয়ে গেল। ঠিক আছে, তো যদি আজকের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, আর সবাইকে বলবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি ওয়াচ করার জন্য। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।